আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েড সেটের একটি সেটিং সম্পর্কে বলবো, যে সেটিংটি অন করলে আপনার ফোনের নেটওয়ার্কে আর সমস্যা হবে না, সবসময় নেটওয়ার্ক থাকবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই সেটিংটা অন করার কারণ এখন কিন্তু আমার দুইটা সিমেই কিন্তু আমার ফুল নেটওয়ার্ক। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনারা ফুল দেখেন, দেখবেন আপনার ফোনে আর নেটওয়ার্কে কোনো সমস্যা হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে চলে আসবেন আপনি আপনার সেটিং যে অ্যাপ, সেটিংয়ের ভিতরে চলে আসবেন। তো এখানে আসার পরে একটু নিচের দিকে আসবেন, তারপরে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা অপশন আছে অ্যাডিশনাল সেটিংস, সো এটার উপরে ক্লিক করে দিবেন। তারপর আর একটু নিচের দিকে স্ক্রল আউট করার আসার পরে দেখতে পাচ্ছেন backup and reset. So backup আর রিসেটের উপর একটা ক্লিক করবেন, রিসেট ফোনের উপর একটা ক্লিক করবেন। এই যে রিসেট ফোনের উপর ক্লিক করবেন, তারপর এই উপরে যেটা দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক সেটিং, অর্থাৎ reset wifi, Bluetooth and mobile network setting. আপনি কিন্তু নিচেরটা তৃতীয়টা সিলেক্ট করবেন না, উপরে যেটা দেখতে পাচ্ছেন সেটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু একটা পাসওয়ার্ড যাবে, মানে আপনার ফোনের যে পাসওয়ার্ডটা, সে পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আসছে লাল রঙের যে reset network setting. So reset network সেটিংয়ের উপর ক্লিক করলে কিন্তু আপনার ফোনের নেটওয়ার্কটি রিসেট হয়ে যাবে। সো জাস্ট আপনি এটার উপর একটা ক্লিক করে দেবেন, তারপরে কিছুক্ষণ সময় একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু লেখা আসলো নিচে নেটওয়ার্ক রিসেট কমপ্লিট। সো বন্ধুরা, রিসেট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের কিন্তু কাজ শেষ। আর আমি এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার ফোনে, মানে আগে একবার মেরেছিলাম যার কারণে ফুল নেটওয়ার্ক ছিল, এখনও কিন্তু এই ফুল নেটওয়ার্ক আছে। সো বন্ধুরা, আপনাদের যাদের ফোনে নেটওয়ার্ক পায় না, ফুল নেটওয়ার্ক পায় না, দুই এক দাগ পায়, তারা এই সেটিংটি অবশ্যই করে নেবেন। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন।